আমরা যখন জন্মেছি, জন্মেছি কোথায়? বাড়িতে। তার মানে এটা কি হলো?
কি?
এটা হোম ডেলিভারি। এখন লোকে খাবার দেয়, বলে হোম ডেলিভারি। আর তখন বাড়িতে ডেলিভারি হতো, বলতো কোথায় ডেলিভারি? বাড়িতে। বাড়িতে মানে হোম, হোম ডেলিভারি।
कुछ भी, कुछ भी।
নো আধার, নো জলাধার, সুতরাং কেটো না সাঁতার। हमने हिस्ट्री किया, उनको बोलना पड़ेगा सॉरी हमने मिस्ट्री किया। কিন্তু বাবুকে বলছি, কোন বাবু আমি বলবো না, প্রথম বাবুও হতে পারে, দ্বিতীয় বাবুও হতে পারে। আবার বাচ্চারা চামচ দিয়ে দুধ খায়, সেই চামচ দিয়ে দুধ খাওয়া বাবুও হতে পারে। এখন বাবু বলছি, পরে কাকু বলবো। করতে লুট বলতে ঝুট।
जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
দাঁত কপাটি দুটো থাকে, একটা নয়। তোমার একটা দাঁত কপাটি ভেঙে গেছে, তাই তুমি আর একটা দাঁত কপাটি দিয়ে কথা বলো।
इस सज्जन को क्या तकलीफ है भाई,
अरे अगर अमित शाह चोर है, आप जो स्लोगन दे रहा है तो उसका दोष क्या है?
क्या तकलीफ है इनको?
চোরে চোরে মাস্তুতো ভাই, বাংলায় এটা বলে। আর চোর কি মাই জোরসে বলে, এটা হিন্দিতে বলে আরে চোরে চোর চোর মাসুরা ভাই, মাসেরা আর মাসেরা, মাসেরা ভাই।
রাজ্যকে উপদ্রুত করে তারপর বসে অপোনেন্টের নামে দোষ দেওয়া, এরা খারাপ তারা খারাপ, এই মোদি চোর, হ্যাঁ তারা এই করেছে সেই করেছে, অমিত শাহ বালের জিনিস, এই পুরো ব্যাপারটা নিয়ে যে ফাজলামি হচ্ছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
টাকা আছে বলে ভিডিও করে ইউটিউবে থাকতে পারো, ফেসবুকে থাকতে পারো, মানুষের গদির জন্য তোমরা উপযুক্ত নয়।
তাদের মেসেজ জনগণের প্রতি যে আমরা বসে সারা চেয়ার নিয়ে কাড়াকাড়ি করবো, কামড়া কামড়ি করবো, তোদের যা ফলসিফাই করবো, তোরা তো বাল নাগরিক, তোরা তো মাথাহীন লোক, তোরা তো মেরুদণ্ডহীন লোক, তোরা ভুলভাল মাল যেগুলোর বোধ বুদ্ধি আছে সেগুলোকে আমরা ফলসিফাই করে দেবো। তারা বাকি সমাজকে পট্টি পড়াবে, যার সাথে কোনো, যেখানে কোনো লজিক নেই, কোনো যুক্তি নেই, কোনো যুক্তিও নেই। তার কারণ তোরা বুঝে নিয়েছিস যে এখানে যে জনগণ আছে সেগুলো এইরকম লেম্যান্স লজিক, ভুলভাল লজিক, একটা সুরসুরি, তাতে রিয়্যাক্ট করে।